আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল মদিনায়। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল মক্কাতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিলেন, ভাই ভাইয়ের সম্পর্ক তৈরি করে দিলেন। দুজনের মধ্যে যখন ভাই ভাইয়ের সম্পর্কে নবীজি তৈরি করে দিলেন, তাবুক যুদ্ধের সময় চলে আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে নবীজি জিহাদের ময়দানে চলে গেলেন। শয়তান সাদ সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান প্ররোচনা দিল। শয়তান প্ররোচনা দিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রী পরম সুন্দরী ছিল, শয়তান তাকে ধোঁকা দিল। সাঈদ ইবনে আব্দুর রহমান তো বাড়িতে নাই, তোমার স্ত্রী তার স্ত্রী অনেক সুন্দরী। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শয়তানের ধোকায় পড়ে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রীকে নিয়ে যখন গুনাহের জন্য লিপ্ত হবে, এক মুহূর্তে সাঈদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রী বলছে, আল্লাহকে ভয় করো, কিয়ামতকে ভয় করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল বিচার গ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব বিচার তোমাকে নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দানে ভালো কাজ করলে সেটাও দেখানো হবে, খারাপ কাজ করলেও সেটাও দেখানো হবে। হে হে সাইলাবাতুল আনসারী, তুমি রবকে ভয় করো। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়, জাহান্নামের ভয় তার মনের মধ্যে ঢুকে গেল। সাইলাবাতুল আনসারী বাড়ি থেকে বের হয়ে গেলেন, দূরে কোথাও গিয়ে গাছের নিচে সিজদা পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলেছি, আমি পাপ করেছি, এত বড় গুনাহ করেছি, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেলেন। এমন সময় যুদ্ধের ময়দান থেকে সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে এলেন। বাড়িতে এসে তার ভাইয়ের খোঁজ করতে লাগলেন। তার স্ত্রীর কাছে প্রশ্ন করলেন, সাইলাবাতুল আনসারী কোথায়? বলল, পূর্ব দিকে চলে গিয়েছে। পূর্ব দিকে যখন গেলেন দেখলেন তার ভাই সাইলাবাতুল আনসারী সেজদায় পড়ে গাছের নিচে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। সাইলাবাতুল আনসারীকে ডাক দিয়ে বলে, হে সাইলাবা, তোমার কি হয়েছে? সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই, একজন মানুষও নাই। আমি যে গুনাহ করেছি আল্লাহ পাক কি আমাকে মাফ করবেন নাকি? আমি আর বাড়িতে যাব না, মদিনা ছেড়ে আমি চলে যাব। তখন সাইলাবাতুল আনসারী বললেন, যদি আমাকে বাড়িতে যেতে হয় তোমার কাঁধের সাথে আমার দুই হাতটা বাঁধো, তোমার কাঁধের সাথে আমার দুই হাতটা বেঁধে আমাকে টেনে হিঁচড়ে মদিনার দিকে নিয়ে যাও। যখন এই কথা বললেন, তার হাত দুই হাত কাঁধের সাথে বেঁধে যখন তাকে টেনে হিঁচড়ে মদিনার দিকে নিয়ে গেলেন, তার হযরতে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ছেলে বললেন, বাবা তুমি বৃদ্ধ হয়েছো, তুমি এমন একটা পাপ কাজ করেছো যে পাপ কাজ ভাষায় প্রকাশ করা যায় না, তুমি এমন একটা গুনাহ করে ফেলেছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ যদি ক্ষমা করে তাহলে তুমি মাপ পেয়ে যাবে। আল্লাহ যদি তোমাকে যদি ক্ষমা না করে, নবীজি যদি তোমার উপর সন্তুষ্ট না থাকে, সাহাবীরা যদি তোমার উপর সন্তুষ্ট না থাকে, তাহলে আমি তোমাকে বাবা হিসেবে কবুল করব না। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ছেড়ে দিয়ে আরো জোরে কাঁদতে লাগলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে আবু বকরের কাছে নিয়ে যাও। আবু বকরের কাছে নিয়ে যাওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, হে আবু বকর, আমি তো গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক কি আমাকে ক্ষমা করবেন নাকি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্ষমা করা করবে কি করবে না আল্লাহ পাক ভালো জানেন, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তিনি আবু বকরের বাড়ি থেকে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি থেকে বের হয়ে আসলেন। আবার সাঈদ ইবনে আব্দুর রহমানকে বললেন, আমাকে আলীর কাছে নিয়ে যাও। আলীর কাছে নিয়ে যাওয়া হলো। আলী বলল, আলীর কাছে বললেন, হে আলী, আমি যেই গুনাহ করেছি আল্লাহ পাক কি আমাকে ক্ষমা করবেন নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্ষমা করবেন কি করবেন না আল্লাহ পাক ভালো জানেন, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সাঈদ ইবনে আব্দুর রহমানকে বললেন, সাইলাবাতুল আনসারী।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্ষমা করবেন কি করবেন না আল্লাহ পাক ভালো জানেন, তুমি যে গুনাহ করেছো আল্লাহ পাক ক্ষমা করবেন কি করবেন না সেটা আল্লাহ পাক ভালো জানেন, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। মনের কষ্টে দুঃখে সব সাহাবীদের কাছ থেকে সে ফিরে ফিরে আসতে লাগলেন। মনের কষ্ট নিয়ে তিনি বলতে লাগলেন, যদিও সাহাবীরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কিন্তু রহমাতুল লিল আলামিন নবীজির কাছে যাব, নবীজি আমার ভাষা বুঝবেন, আমার কথা বুঝবেন। নবীজির কাছে যাওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আমি পাপ করেছি, এই গুনাহ থেকে কি রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন নাকি? তখন হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্ষমা করবেন কি করবেন না আল্লাহ পাক ভালো জানেন, আর তোমায় তুমি এত বড় বিশ্বাসঘাতকতা কেমনে করলে? তোমার কাছে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার কাছে আমানত রাখা হয়েছিল, তুমি কেমনে এত বড় গুনাহের কাজ করে ফেললে? হযরতে সাইলামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে যখন বললেন, আল্লাহর নবীও আমাকে ক্ষমা করলেন না, আমি পাগলের মতো হয়ে গেলেন। সব সাহাবীরা ফেরত দিলেন। আল্লাহর নবীও বললেন, তুমি অনেক বড় গুনাহ করেছো, পাপ করেছো, তোমার পাপ আমি ক্ষমা করতে পারবো না, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, যদি আল্লাহ পাক তোমার পাপকে ক্ষমা করেন তাহলে তুমি ক্ষমা পেয়ে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে ক্ষমা না করেন তাহলে তুমি ক্ষমা পাবে না। হযরতে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মদিনায় থাকবো না, দূরে কোথাও চলে গেলেন। দূরে কোথাও গিয়ে যখন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদলেন, রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আমি গুনাহ করতে ভালোবাসি, পাপ কাজ করতে ভালোবাসি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। রব্বুল আলামিন, আমি গুনাহগার, তুমি গাফফার, আমার জীবনের সকল গুনাহকে তুমি মাফ করে দাও। যখন চোখের পানি ছেড়ে দিয়ে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন নবীজির কাছে। নবীজির কাছে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা করার মালিক কে? বললেন, আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইলাবাতুলের জীবনের সকল গুনাহকে এই মুহূর্তে আল্লাহ পাক মাফ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়াকে কবুল করলেন। নবীজি বললেন, হে ওমর, হে আবু বকর, হে আলী, তোমরা সাইলাবাতুল আনসারীর কাছে চলে যাও, সে কোথায় গিয়েছে? সাহাবীরা সাইলাবাতুল আনসারীর বাড়িতে গেল। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নাই। যখন খুঁজতে খুঁজতে সাহাবীরা পাগল হয়ে গেল। একের পর নবীজির কাছে আসলেন, সাইলাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নবীজি বলল, দেখো কোথায় গিয়েছে, একটু ভালো করে খোঁজে দেখো। সাইলাবাতুল আনসারীর খোঁজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যখন সব সাহাবী সাইলাবাতুল আনসারীর খোঁজে বের হয়ে গেলেন, কোন একটা গোত্রে গিয়ে পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলে একটা গুহার মধ্যে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে গুনগুন করে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। যখন ওই মহল্লার ওই এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করলো, সাইলাবাতুল আনসারী নামক কোন ব্যক্তিকে তোমরা চেনো নাকি? তখন ওই এলাকার মানুষ বলল, সাইলাবাতুল আনসারী নামক কোন ব্যক্তিকে তো আমরা চিনি না, তবে অনেকদিন ধরে এক ব্যক্তি গুহার মধ্যে জোরে জোরে চিল্লায় চিল্লায় কি যেন যেন কাঁদে। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী সবাই মিলে, সকল সাহাবী মিলে গুহার কাছে চলে গেল। গুহার কাছে গিয়ে দেখেন হযরতে সাইলামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি। রব্বুল আলামিনের কাছে যখন চোখের পানি ছেড়ে দিয়ে সাইলাবাতুল আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে যখন কাঁদতেছে, সাহাবীরা বললেন, হে সাইলাবা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে ওহী এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হে সাইলাবা তোমার জীবনের সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে মাফ করেছেন, তুমি কান্না বন্ধ করে তুমি আমার কাছে চলে আসো। নবীজির কাছে যখন সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীদের সাথে নবীজির কাছে আসলেন, নবীজি সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে বললেন, হে সাইলাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করেছেন, তোমাকে আল্লাহ পাক ভালোবেসেছেন, তোমার জীবনের সকল গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা অন্তর থেকে যদি আল্লাহর কাছে তওবা করে, নিজের গুনাহের জন্য যদি অনুতপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সকল গুনাহকে মাফ করে দেন। তার বাস্তব প্রমাণ হচ্ছে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি ইশারের সালাত আদায় করছিলেন, পেছনে হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় দাঁড়িয়েছেন। এমন সময় নবীজি যখন সূরাতুত তাকাসুর তিলাওয়াত করছিলেন, নবীজি বলছিলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন আল্লাহর নবী এই আয়াতটা যখন তেলাওয়াত করলেন, হযরত সাইলাবাতুল আনসারী চিৎকার মেরে কেঁদে উঠলেন, কেঁদে উঠে পড়ে গেলেন। সবাই নামাজ শেষ করলো, নামাজ করে দেখে হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যেই ইন্তেকাল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন সাইলাবাতুলের তাওবা কবুল করেছেন। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওবা আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন, যার জানা যায় যখন নবীজি সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জানাজা অনুষ্ঠিত হবে, যখন জানাজার কার্যক্রম, যখন দাফন কাফন হওয়ার আগ মুহূর্তে যখন জানাজা অনুষ্ঠিত হবে, নবীজি দুই পায়ের উপর ভর করে হাঁটছিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোনো মানুষ দেখছি না, তাহলে আপনি এমন ভাবে হাঁটছেন কেন? তখন নবীজি বললেন, আমি যেটা দেখি তোমরা সেটা দেখো না। আল্লাহ রাব্বুল আলামিন সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে এত অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ পাক পাঠিয়েছেন যে আমি দাঁড়াবার মতো কোনো জায়গা পাচ্ছি না। জোরে কোন সুবহানাল্লাহ।